নমস্কার বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো পুর ভরা মশলা বেগুন। দেখুন তাহলে আমি কিভাবে তৈরি করছি রেসিপিটি। সবার প্রথমে বেগুনগুলো চার ফাল্লা করে চিড়ে নিয়েছি। চিড়ে নিয়ে ভিতরে আমি একটা মশলা দেব। মশলাটা দেখাবো পরে। দেখুন এইভাবে আমি রান্নাটা করব। সরষের তেল গরম করে তার মধ্যে জিরে সম্বার দিয়েছি আর রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে আমি বেগুনগুলো, মশলা ভরা বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুনগুলো একটু ভাজা ভাজা হবে। দেখুন হওয়ার পরে আমি এখানে ধনে পাতা দেবো, তারপরে বেগুনের যে মশলাটা সেই মশলাটা দেবো, দিয়ে আমি এখানে মশলাটাও দেবো, দিয়ে ভাজা ভাজা করবো। এই দেখুন মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করবো। এই দেখুন একটু জলের ছিটা দিলাম না দেওয়ার মতো, দিয়ে এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলাটাই আমি তৈরি করেছি, এবার দেখাবো আপনাদের মশলাটা। রেসিপিটি হয়ে গেছে। এখানে বেগুন রয়েছে, বেগুন আমি চার ফাল্লা করে ধুয়ে কেটে নিয়েছি। দেখুন কেটে নিয়ে এখানে বাদাম কড়াইতে দিয়ে দিলাম। তাদের কাছে অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এখানে কাঁচা বাদাম ভাজা বসিয়ে দিলাম, তিন চামচ ধনে দিয়ে দিলাম। এখানে সব বাদামের সাথে ভেজে নেবো। তিন চামচ জিরে দিয়ে দিলাম, একদম সমান সমান দেবো। এখানে আমি তিন চামচ মৌরি, সব তিন চামচ করে সামান্য একটুখানি মেথি দিলাম। দিয়ে ভালো করে ভাজবো, সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে, অথচ পুড়বে না, লাল হয়ে যাবে না। একদম আঁচ কমিয়ে আমি ভাজলাম, গ্যাস নিমিয়ে দিয়েছি। দেখুন এই এবার মিক্সারে দিয়ে এগুলো আমি গুঁড়ো করে নেবো, ঠান্ডা করে সব ঢেলে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের। এবার এখানে আমি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর চা আমচুর মশলা দিয়ে দিলাম, তার সাথে লবণও দিয়ে দিলাম। সব দিয়ে এক একসাথে গুঁড়ো করে নেবো। সব একদম মিহি করব না, হালকা একটু দানা দানা থাকবে, করে নেব। এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন রুটি, ভাত, লুচি সব কিছু দিয়ে ভালো লাগবে। এটা হয়ে গেছে, দেখুন কীরকম করেছি আমি। এই দেখুন হয়ে গেছে। এবার আমি ঢেলে নিলাম একটা প্লেটে। এবার দেখুন বেগুনগুলোর মধ্যে কীভাবে আমি ভরে নিচ্ছি মশলা। চার ফাল্লা করে কেটে নিয়েছি, প্রত্যেকটা সাইডে ফাঁক করে করে আমি ভরে নেবো, একদম ভর্তি করে করে। দেখুন কি সুন্দর করে ভরে নিচ্ছি। দেখুন খুব টপ টপ করে আমি ভরে নিলাম। দেখুন রেসিপিটি হয়ে গেছে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।